আমার আজকের ভিডিওয় রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বিচিত্র প্রবন্ধের অন্তর্গত শরৎ প্রবন্ধখানিকে ব্যাখ্যা করব। এই প্রবন্ধ সাধারণত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন করানো হয়। আমরা জানি যে যে বঙ্গভূমিতে আমরা বসবাস করি, যে প্রাকৃতিক পরিবেশ আমরা পাই, তাতে করে ছটা ঋতু নাম উল্লেখ রয়েছে। অর্থাৎ অনুভূতির দিক থেকে ছটা ঋতুকে না দেখতে পেলেও আমরা নাম উল্লেখের দিক থেকে কিন্তু ছটা ঋতুর একটা গ্রহণযোগ্যতাকে অবশ্যই প্রশ্রয় দিই। তো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, কোনো কোনো বারে কোনো কোনো ঋতু আমাদেরকে ভালোই স্পর্শ করে যায়, আবার কোনো বারে দেখা যায় যে ঋতুটার বিশেষ বৈচিত্র্য এলো না, অন্য ঋতুর প্রভাবই তার উপর দিয়ে প্রবাহিত হয়ে গেল। যাই হোক না কেন, আমাদের এখানে আমরা যেখানে বসবাস করি যে বঙ্গভূমিতে, সেখানে বর্ষা বিদায় নিলে তারপরে আসে শরৎ। তো শরৎকাল যখন আসে, বিদায় নেওয়া বর্ষার কোলে যেন একটি শিশু হাসছে, অর্থাৎ বর্ষার কাছে তার জন্ম হয়েছে এবং মায়ের কোলে শিশু যেমন শুয়ে হাসে, তেমনি আমাদের শরৎ প্রকৃতিটাও একই বা সমরূপ বলে প্রাবন্ধিক এখানে উল্লেখ করেছেন। আসলে আমরা লক্ষ্য করে দেখতে পাই যে বর্ষাকালের প্রচণ্ড মেঘের ঘনঘটা, আকাশের দিকে তাকালে সৌন্দর্যের একটা প্রতীক যেমন আমাদের কাছে ভেসে ওঠে, তেমনি শরৎকালেও কিন্তু আমরা দেখতে পাই যে সেই মেঘের প্রভাবে বা বৃষ্টির প্রভাবে মাটিতে যে সবুজাভ অরণ্যের আবির্ভাব হয়, তার মধ্যে যে সৌসাদৃশ্য, সেটাকে আমরা দেখতে পাই। অর্থাৎ আমাদের এখানকার শরৎকাল অত্যন্ত মনোরম এবং মানুষের মনের মাঝে একটা স্পর্শ এঁকে দিয়ে যাওয়ার দক্ষতা রাখে। কবি এখানে তুলনা করেছেন ইংরেজের দেশের শরৎকালের সাথে। ইংরেজের দেশ অর্থাৎ সেখানে যে শরৎকাল আসে, সেই শরৎকালে প্রাকৃতিক শোভা কিন্তু আমাদের মতো সুন্দর এবং মনোরম হয় না, কারণ তাদের শরতের পরে যে শীত আসে সেটা প্রচণ্ড এবং তার দাবদাহে বা তার প্রভাব হেতু মানুষের মধ্যে একটা প্রচণ্ড কষ্ট বা জীবজন্তুর মধ্যে একটা প্রচণ্ড কষ্টের দিন অতিবাহিত হয়। তাই আগামী দিনে সেই শীত আসবে বলে আজকে শরৎ যেন ভয় পাচ্ছে, আজকে শরৎ যেন দুঃস্বপ্ন দেখছে। সুতরাং তাদের মধ্যে, তাদের ঋতুতে বা তাদের ওই বৈচিত্র্যের মধ্যে, প্রকৃতির মধ্যে শরৎ কিন্তু সেইভাবে প্রভাবশালী নয়। সুতরাং তাদের ওখানকার যে বড় বড় বৃক্ষগুলো, সেগুলো যেন ভূতের মতো, অর্থাৎ তার মধ্যে কোনো সৌন্দর্যের ছাপমাত্র নেই, তারা শুধুমাত্র দাঁড়িয়ে থাকার জন্যই যেন একটা দাঁড়িয়ে রয়েছে, এই রকমভাবে প্রাবন্ধিক কিন্তু এখানে আমাদের উল্লেখ করেছেন। অর্থাৎ ইংরেজের দেশের শরৎ এবং আমাদের দেশের শরৎ দুটোর মধ্যে অনেক তফাৎ। এই তফাতের দৃশ্যকে কবি এখানে এত সুন্দরভাবে পরিস্ফুট করেছেন তা তুলনাতীত। কবি বলছেন, আমাদের শরৎকালে আকাশের দিকে নয়, আমরা মাটির দিকে তাকাবো, কারণ সেই শরৎ মাটির সবুজাভ অরণ্যকে সৃষ্টি করেছে, অর্থাৎ শরতের প্রবাহ সেখানে প্রবাহিত হচ্ছে। আমরা জানি মাঝে মধ্যেই শরৎকালে ঘন মেঘ অল্পক্ষণের জন্য ঘনিয়ে আসে, অল্প একটু বৃষ্টিও হয়, আবার পরক্ষণেই দেখা যায় যে সূর্যের প্রতিভাত কিরণ প্রকাশ পাচ্ছে। অর্থাৎ মেঘ রোদ্দুরের খেলা এই শরৎকালে চলে। তার মধ্যে যে সৌন্দর্য রয়েছে এবং আগামী শীত আগমনের মধ্যেও যে আমাদের মধ্যে মনের একটা আনন্দ প্রবাহিত হয় তা বলা যেতে পারে। কারণ শীতে আমাদের এখানে শীত তত বেশি প্রকোপ নয়, তত বেশি মারাত্মক নয়, ফলবশত আমাদের এখানকার মানুষ সেই শীতকে গ্রহণ করতে পারে, সেই শীতকে সহ্য করতে পারে। ফলে শীত আমাদের কাছে ভয়ের কোনো কারণ নয়, যেটা ইংরেজের দেশে অবশ্যই কারণ। সেই জন্য আমাদের এখানে যখন শরৎ প্রবাহিত হয়, আমরা জানি শরতের সুর মানে হচ্ছে আগমনীর সুর, অর্থাৎ আগমনী কন্যা তার পিত্রালয়ে ফিরে আসবে, তার জন্য সকলে আনন্দের উৎসবে মাতোয়ারা হবে। কিন্তু এখানে প্রাবন্ধিক বলছেন এখানে আগমনী কিংবা বিজয়া কোনোটাই আমাদের মনে অনুতাপ আনে না। কারণ বিজয়া অর্থাৎ শরতের বিজয়াকে ভাবা যদি হয়, তাহলে শরৎ যখন দশমীর নিশীথে বিজয়া নেয় বা বিদায় নেয়, তখন কিন্তু সামনে যে শীতের আবহ আসছে, চিক্কন গাছের পাতা, সৌন্দর্যের একটা প্রতীক, পৃথিবী নতুন করে সেজে ওঠা, কুয়াশার ঘনঘটায় ছেয়ে যাওয়া। অথচ ইংরেজের দেশে যে শরৎকালের কুয়াশার ঘোমটা, সেই ঘোমটার সাথে আমাদের এখানকার শরৎকালের কুয়াশা বা শরতের পরবর্তীকালে শীতের কুয়াশা কিন্তু সেই সমসদৃশ প্রাবন্ধিকের কাছে হয়নি। অর্থাৎ সেটা আলাদা, সেটা পৃথক। কারণ তাদের মধ্যে একটা ভয় সন্ত্রস্ততা রয়েছে, তাদের মধ্যে একটা মারাত্মক বিপদের সংকেত যেন ধ্বনিত হচ্ছে, আর আমাদের মধ্যে নতুন দিবসের আগমন, নতুন প্রকৃতির আমরা আবির্ভাব, সেইটাকে নিয়ে আমাদের আনন্দের কোলাহল, উচ্ছ্বসিত হয়ে উঠব আমরা আগামী দিনে, তার যেন আনন্দের পূর্বাভাসটাই প্রকাশ পাচ্ছে। অর্থাৎ আমরা জানি যে শরতের যে আগমনী এবং বিজয়া দুটোই আমাদের কাছে কিন্তু খুব বেশি কষ্টের প্রকোপ আনতে পারে না, বরঞ্চ সেগুলো আনন্দের একটা ধ্বনি আগিয়ে নিয়ে আসে। সুতরাং কবি সেই তুলনার মধ্যে দিয়ে আমাদের এই শরৎকালের ঋতু সৌসাদৃশ্যকে এক সুন্দর পরিপক্কতার বাক্যবন্ধনে আবদ্ধ করেছেন। তার কবির মতে বা প্রাবন্ধিকের মতে তার কাঁচা দেহখানি সকালে শিউলি ফুলের গন্ধটি সেই কচি গায়ের গন্ধের মতো, অর্থাৎ একটা শিশু জন্মগ্রহণ করার পর মাতৃক্রোড়ে যখন সে শায়িত থাকে, শুয়ে থাকে, তখন তার মধ্যে যে সৌসাদৃশ্যের গন্ধ, তার মধ্যে যে শিশু সুলভ একটা গন্ধ, সেইটা যেন আমাদের শিউলি ঝরে পড়ার গন্ধের সঙ্গে আমরা তুলনা করতে পারি। অর্থাৎ আমাদের এখানে ঋতুর সমসাদৃশ্যের সঙ্গে শিশুর একটা তুলনা করা হচ্ছে। শরৎকাল যেন শিশু সুলভ, তার মধ্যে যেন আগামী দিনের পরিপক্কতা, আগামী দিনের বার্ধক্য, আগামী দিনের নবযৌবনের উচ্ছ্বাস আসবার একটা চিহ্ন মাত্র প্রকাশ পাচ্ছে। আবার প্রাবন্ধিক কথা বলেছেন, প্রাণের একটি রং আছে, তাই ইন্দ্রধনুর গাঁট হতে চুরি করা লাল নীল সবুজ হলদে বিশেষ কোনো রং নয়, তা কোমলতার রং। অর্থাৎ প্রাণের রংটা কোনো লাল হলুদ সবুজ নীলের মধ্যে চিহ্নিত করা যায় না, তার মধ্যে একটা কোমলতা রয়েছে, অর্থাৎ তার মধ্যে একটা মসৃণতা রয়েছে, তা একটা মনোরম হয়ে উঠবার মতো তার একটা বৈশিষ্ট্য রয়েছে। সেই রং দেখিতে পাই ঘাসের পাতায়। তাহলে আমাদের প্রাণের রং ঘাসের পাতায়, যে রংটা আমাদের প্রাণ চায়, আমাদের মন চায়, সেটা ঘাসের পাতায় আমরা শরৎকালের মধ্যে দেখতে পাই। ফলে আমাদের মন চঞ্চল হয়ে ওঠে, আমাদের মন আকর্ষিত হয়ে ওঠে। যাকে বাড়িতে হইবে তাকে কড়া নইলে চলিবে না, প্রাণ সেই জন্য কোমল। তাহলে আমাদের প্রাণ কোমল, যা কিন্তু বেড়ে উঠতে চায় তাকে শক্ত হতে হয়, অর্থাৎ কঠিন না হলে বেড়ে ওঠা যায় না। কোমলতার মধ্যে কেউ থাকলে তাকে সবাই এসে দংশন করে, সবাই তার কাছ থেকে সব কিছু কেড়ে নিতে চায়। সেই জন্য একটা কাঠিন্য তাকে আশ্রয় করে, যাকে আশ্রয় করে আগিয়ে চলে, সেই কিন্তু আগামী দিনে বড় হয়ে ওঠার একটা সৌন্দর্য বা বড় হয়ে ওঠার একটা সম্ভাবনার পরিপ্রেক্ষিতে আসতে পারে। শরতের রংটি প্রাণের রং, অর্থাৎ তা কাঁচা, বড় নরম। তাহলে শরতের রং হলো নরম, শরতের রং হলো কোমল, শরতের রং হলো কাঁচা। সেটা আমাদের মনের মাঝারে সহজে স্থান পেতে পারে, সহজে ভূমিকা নিতে পারে। প্রাবন্ধিক এইভাবে শরৎকালের সৌন্দর্যের যে বিবরণ দিয়েছেন, বিশেষ করে বঙ্গভূমির শরতের, এবং তার সাথে তুলনা করেছেন ইংরেজের দেশের শরতের, এই তুলনার মধ্যে দিয়ে বাহ্যিকভাবে প্রাকৃতিক পরিবেশের বিবরণ দিলেও আমার মতে ব্যাখ্যায় কিন্তু একটি কথা আমাদের উল্লেখ করা অবশ্যই দরকার। এই প্রবন্ধের অভ্যন্তরীণ অর্থটাকেও খেয়াল করা দরকার। সেটা হলো এই যে আমরা নানা ঋতুর মহিমায়, নানা বৈচিত্র্য, নানান সাজ, নানান উৎসব আনন্দের মধ্যে যেভাবে নতুন নতুন রূপ রঙে সেজে উঠি, তা বোধহয় ইংরেজের দেশেতে সম্ভব নয়। তাদের মধ্যে একটা কাঠিন্য, তাদের মধ্যে একটা কর্কশতা, তাদের মধ্যে একটা অর্থলোলুপতা। তারা কেবলমাত্রই বাণিজ্য করবে, শিল্প করবে এবং তার মধ্যে দিয়ে অসংখ্য অর্থ উপার্জন করবে, এবং তারা যেন সেই একই পোশাকে, একই কাঠিন্যে, একই লালিত্যহীনতায় সারা বছরের পর বছর কাটিয়ে দেয়। আমাদের এই প্রকৃতির মাঝে কিন্তু এই বঙ্গভূমির মানুষের মধ্যে সেটা থাকে না। নববধূ সদ্য স্নাত হয়ে পরিপাট্য বসন, শরীরে পরিবৃত করে এবং ললাটে একটু সিঁদুরের রেখা টেনে দিয়ে পায়ে আলতা পরিহিত হয়ে যখন দেবালয়ে অর্ঘ্য নিবেদন করার জন্য যায়, তার যে দৃশ্য, তার যে সৌন্দর্য, সেটা বোধহয় ওই দেশের সৌন্দর্যের মধ্যে কখনোই প্রত্যাশা করা যায় না। প্রাবন্ধিক বোধহয় এই সত্যটাকে উদ্ঘাটন করার জন্য, এই সত্যের দিকটাকে দেখানোর জন্য প্রকৃতির সৌন্দর্যের তুলনারহিত বাক্যবন্ধনের মধ্যে অপরিব্যাপ্তভাবে বা তিনি অব্যক্তভাবে না ব্যাপারটাকে ঘোষণা করে যে সত্যকে তিনি এখানে দেখে গেছেন, সেটা বোধহয় ওদের দেশের কালচার, ওদের দেশের কৃষ্টি, ওদের দেশের জীবন আচরণের প্রভাবের সাথে আমাদের এই বঙ্গভূমির জীবন আচরণের যে বৈসাদৃশ্যতা, তারই একটা সুষম প্রকাশ ফুটে ওঠে। সুতরাং সেই দিক থেকে প্রাবন্ধিকের কলমে এই প্রবন্ধখানির অসংখ্য আকর্ষণীয়তা, দৃঢ়তা এবং একটা সৌন্দর্যের প্রতিভাত রূপ প্রকাশ পেয়ে সক্ষম হয়েছে বলে আমরা মনে করতে পারি। এই বলে আজকের প্রবন্ধের বিষয়বস্তু শেষ করলাম। আশা করি এই প্রবন্ধের বিষয়বস্তু বুঝতে পারলে তোমাদের পরীক্ষার সময় পঠন পাঠনের অনেক সুবিধা হবে। যে চ্যানেলটাতে শুধুমাত্র বাংলা আর এডুকেশন বিষয় নয়, তার পাশাপাশি অনেক অন্যান্য বিষয়ে পঠন পাঠন করানো হবে বা ছাত্রছাত্রীদের কাছে আলোচনা করা হবে। আর প্রত্যেক আলোচনার বিষয়বস্তু যেখানে যে সমস্ত সাবজেক্ট নিয়ে করা হচ্ছে, সেই সাবজেক্টের কিন্তু বিভিন্ন ক্লাসের বা শ্রেণীর নোটস রেডি আছে। তোমাদের কারোর প্রয়োজন থাকলে তোমরা হোয়াটসঅ্যাপে 9051777686 যে নাম্বার আমার স্ক্রিনে দেওয়া রয়েছে, ওই নাম্বারটাকে দেখে তোমরা ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারো বা যোগাযোগ করতে পারো। অত্যন্ত স্বল্প মূল্যে শুধুমাত্র ছাত্রছাত্রীদের আগ্রহের জন্য, যেটা আমি আজকে বিগত 22-27 বছর ধরে ছাত্রছাত্রীদের কাছে আমি অফলাইনে নোটস নিবেদন করি বা তাদেরকে দিই বা তাদের পঠন পাঠন বুঝিয়ে দিই, সেইটাকে আজকে আমি অনলাইনে অনেকেই চাইছি যেহেতু, সেহেতু অনলাইনে এই নোটস তাদের কাছে দিতে সক্ষম হব, তারা যোগাযোগ করতে পারো। তবে এইটুকু বলতে পারি, এটা বাণিজ্যিক ভিত্তি শুধুমাত্র নয়, এটা কিন্তু অনেক সুবিধার জন্য বা অনেক ছাত্রছাত্রীরা যারা কাজকর্ম করতে করতে বা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়াশোনা করে, তারা কিন্তু এই নোটস নিতে পারে বা তারা এই নোটস নিলে সহযোগিতা পাবে। এছাড়াও যেটা বাড়তি সহযোগিতা, সেটা হচ্ছে বিভিন্ন নোটসের উপরে আমার এই ভিডিও চ্যানেলের তোমরা দেখতে পাবে আলোচনা, সেই আলোচনা শুনতে পারবে, আলোচনা শুনে বিষয়টিকে বুঝতে পারবে এবং তার পাশাপাশি তোমরা নোটসটাকেও সংগ্রহ করে পড়াশোনা করে তোমাদের ফলাফল, পরীক্ষার ফলাফল ভালো করতে পারো। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আশা করি তোমরা ভালো থাকবে।